আর এ মাকে টেনে টেনে দেশি মাল চুরুক চুরুক এক পা নাই দেড় পা। আমার ছেলেটা শুকিয়ে গেল। ওই মালকে ছেলে আমার ঝরঝরে হয়ে যাবে দেখ, চপাং চপাং দুদিকে ফের না বেরিয়ে যাবে।
তাই নাকি? কি তোর বাবা বিয়ে করেছে ওইটা তোর মা, আর
হ্যাঁ
তাহলে সব।
ওর দোষ হয় হালো তোর দোষ নাই, হালো এত যৌবনে জ্বালালো, বুড়ো ছোড়া মারলি না চলে এলি, ওইটা তোর মা।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোর বাবা বিয়ে করেছে ওইটা তোর মা। তাহলে আজকে আজকে আমি একটা ছেলেকে বিয়ে করবো, তাকে বাবা বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
বল।
ছেলের সামনে যোগ্য ছেলে। সোজা ওই মাগিকে হচ্ছে আমাকে আমাকে বসিয়ে দিচ্ছে। হ্যাঁ
শোনো, মা তো শুধু মুখে বলে যে আমি বিয়ে করব, আর তুমি করিয়ে দেখাইলা।
বাবা, হ্যাঁ হ্যাঁ
তোমার গায়ে জ্বালা পড়ছে, গায়ে ফসকা লাগছে।
হ্যাঁ, তা যোগ্য ছেলে থাকতে মাগির ভাষাটা দেখ, অজাত বংশের মেয়ে।
শোনো, তুমি যে অন্যায়
এরকম ছিল না গো, এরকম ছিল না। এই বিবেকের বাবা আসার জন্য এইটা হয়ে গেল মা।
তুমি যে অন্যায় করেছো,
ওই অন্য গায়ে গায়ে এরকম হয় নাই।
তুমি যে অন্যায় করছো, তুমি যে ভুল করছো, এ ভুলের সংশোধন নেই,
হ্যাঁ হ্যাঁ, নাই
অন্যায় ক্ষমাও হবে না।
নাই।
আজ থেকে তোমার দু চোখ যেদিকে যাবে সেদিকে বেরিয়ে যাও, এই ঘরে তোমার জায়গা নেই।
হ্যাঁ,
ঠিকই বলছে, ঠিকই বলছে।
কি ঠিক বলছে? নতুন বউ এলো,
হ্যাঁ
হ্যাঁ দেখবো তো,
তা দেখ। হ্যাঁ,
মুখখানা দেখ একবার।
মুখটা দেখি, তারপর তোমার বিচার আমি করছি।
হ্যাঁ ছোট্ট মায়ের মুখ দেখবি না?
তো
মা বলছিলিস এক্ষুনি, মায়ের মুখটা দেখ।
সর্বনাশ মা গো, সর্বনাশ মা।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা?
যা পাকা ধানে পাথর পড়ে গেছে রে।
আমার ছেলে কেন কাঁদতে লাগলো গো?
মা তোমায় বলি নাই কলকাতায় যে মেয়েটাকে আমি ভালোবাসতাম সেই মেয়েটা অন্য কেউ নয় মা।
হ্যাঁ কে বাবা?
গীতা বলে যে মেয়েটাকে ভালোবাসতাম সেটা অন্য কেউ নয়, এইটা হচ্ছে সেই গীতা মা।
হ্যাঁ
ঘোড়া লাগা ঘোড়া লাগা বাড়ির শুভজিৎ সর্দার, তোমার মা খোঁজ করছে, তুমি দেখা করো।
আমার বাবা আমার আমার ভালোবাসাকে আমার বাবা বিয়ে করেছে মা গো।
শুভজিৎ সর্দার।
তোর বাবা যে মেয়েটাকে বিয়ে করছে ওটা তোর ভালোবাসা? হায় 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 গো, আমি কাকে মুখে দেখাবো গো? এ গাইয়ের লোক আমাকে হ্যাঁ নামুনে, হ্যাঁ ওল্লা উঠো, হ্যাঁ গু খগো, হ্যাঁ ছেলে ভালোবাসাকে বিয়ে করেছো, লজ্জা লাগে না?
কে কে?
হ্যাঁ নামুনে কি করেছো?
হ্যাঁ
বাবা তুমি বুড়ো বয়সে বিয়ে করেছিলে, মেনে নেওয়ার চেষ্টা করেছিলাম বাবা, কিন্তু বিয়ে করলে করলে কিন্তু নিজের ছেলের ভালোবাসাকে তুমি বিয়ে করলে বাবা।
বাবা রে, হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, তুই যদি কোনো জমিতে শসা লাগাস তা সে জমির শসাকে আমি খেতে পাবো না।
তাহলে আপনারাই বলুন, তাহলে আপনারাই বলুন বাবাকে শালো কখন বলে? বাবাকে শালো কখন বলে? ঠিক এরকম সময়ে বলে বাবাকে শালো।
হ্যাঁ
না না, একটা সংসার সঙ্গে মেয়ে বেরো, ঘরে বেরো, এই ঘরে জায়গা নাই,
হ্যাঁ হ্যাঁ
ঠিকই বলেছে, দু চোখ যেদিকে যাবে সেই দিকে চলে যাও নামুনে।
বেরিয়ে যাও। দু চোখ তোমার যেদিকে ফেলে যাও।
তাই হবে রে।
হ্যাঁ যাও,
ছেলে যখন বলছে যেদিকে দু চোখ যাবে আমি সেই দিকে চলে যাবো, চলে আমি যাচ্ছি।
চলে যাও। হ্যাঁ এই কোথায় যাচ্ছ?
বেটা বললি যে যেদিকে দু চোখ যাবে সেই দিকে যেতে।
কি বললো? তার চোখ দুটো এইদিকে আসছে না ওইদিকে চলে যাচ্ছে?
এই নতুন বউর দিকে যাবে না তোর দিকে যাবে নাকি?
তাই নাকি? এরে বাবা রে, এবার গা একবার কুত্তি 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 করছে। আমি ছেড়ে দেবো, আমি বেঁচে থাকতে তুমি অন্য মেয়ের দিকে চোখ যাবে আমি ছেড়ে দেবো।
কেন?
আমি সেই বংশের বিটি নাকি? আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি। চোখ যদি অন্য মেয়ের দিকে যায়, এত বড় একটা শিক নিয়ে আসবো, উনুনে ভরে দেবো, শিকটা লাল করে পোড়াবো। না মনে চোখ যেই দিকে যাবে একবারে শিক বার করে না মনে চোখকে ঢুকে।
ও ওরা থাকতে দেবে না, চলো।
কোথায় তোমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ আড়াইচিতে থাকবো, চলো।
না আমি যাব না, তুমি চলে যাও, তোমার সঙ্গে যাব না আমি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি তো স্বামী।
না আমি যাব না তোমার সঙ্গে।
এ কি রে, আমি যে
কি
হ্যাঁ ও যাবো না, তুই যা তুই যা।
কি কেন একটু আগে ছেলেকে বলছে তো দুটো মা কত দুধ খাবি খা, ওকে বালতি পেতে দিলে ছচ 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 করে বাইশ কেজি দুধ দেবে।
হ্যাঁ
এবার ছেলে টানবে তো একবার মুখ দিয়ে নাকি ফেনা বেরিয়ে যাবে, দিয়ে মুখে চুরুক করে দিয়ে দিল, দিল না।
এটা দুজনের মধ্যে একজনও আয়। না আমি যাবো না, আমার ঘর আমার বাড়ি, আমি যাবো না।
সম্মান না দিলে যাবে না, সম্মান না দিলে যাবে না।
হ্যাঁ
সম্মান নেওয়ার জন্য কোন ঘাট ঠাড় করে দাঁড়িয়েছে। বেরিয়ে যাও, মাথা গরম করে না।
না আমি যাবো না, আমার আমার বাড়ি থেকে আমি যাবো না।
এই বেরিবে, এ হারামে,
এ এ ভাষাটা কি বলছিস?
এ হারামে, ঘর থেকে বেরোবে। তুই যদি ঘর থেকে না বেরিস তো কলিজা ছিঁড়িন খেয়ে নেবো আমি।
না এ ছেলে আমার লয়, এ ছেলে ছোট মোড়লের আধার লিঙ্ক করা আছে, এ ছেলে আমার লয়।
বেরো না।
না মনে ঘাত ধরে বার করে দে।
না আমি যাবো না। আর চার লাড়া হাঁটতে হবে রে, এমনি হবে। তোর বেটা আমি নিজের ঘাড়ে ধরে টানা।
একদম চিন্তা করবো না, আমি বড় হয়েছি, আমি বড় হয়েছি, আমি খেটে খাইয়ে দুটো মাকে আমি মানুষ করবো।
হ্যাঁ রে, খাবো পরে, তোর বাবাকে তাড়িয়ে দিলি।
আমি
হ্যাঁ রে, সত্যি সত্যি বেরিয়ে চলে গেল রে। হ্যাঁ রে, তুই যোগ্য ছেলে, লেখাপড়া জানিস, তোর বাবা ঘাড়ে ধরে তুই বার করে দিলি।
যাক ঠিক হয়েছে,
আমি তোর বাবা না একটা বিয়ে করছে, আমার মাথা গন্ডগোল হতেই পারে। তা বলে তুই ছেলে বলে তুই তোর বাবাকে তাড়িয়ে দিবি ওরম করে? ওরে বাবারে, বুড়ো মানুষরা কোথায় বলতে কোথায় পড়ে মরে যাবে গো, কাজ যাবে গো, আমাদের চলে যাবো, কাকে বাবা বলবি রে?
ঠিক আছে মা, তুমি কেঁদো না, বাবাকে আমি এবার ফিরিয়ে নিয়ে আসবো। একটা কথা শোনো, দুটো মা মিলে একসঙ্গে এই ঘরের সংসার একসাথে থাকতে ভালোবেসে ঝগড়া ঝাঁটি করলে হবে না।
কি? হ্যাঁ, ঝগড়া করবো না,
ঠিক আছে, বাবা কোথায় গেল দেখি।
যা। ও বাবা রে, আজকে যদি মরে যায় কাজ যাবে, আমার স্বামী হারাবে, আমার হ্যালো, তোদের লজ্জা লাগে না? হ্যালো, এত যৌবনে জ্বালালো, ছেলের বাপকে ছাড়লি না, বুড়োকে ছাড়লি না, যৌবনে জ্বালা উঠেছে আর বুড়ো না ছোড়া মারলি না, চলে এলি হাত ধরে। হ্যালো, তোদের লজ্জা লাগে না? আর যদি আমার স্বামীটা মরে যায়, কার যাবে? আমার যাবে, আমার ছেলের বাপ হারিয়ে যাবে, আর পাড়ার লোক ধরে আমাকে বিধবা করে দেবে। হ্যাঁ, সাদা শাড়ি পরে বসে থাকবো। ও কি আর সাদা শাড়ি পরে থাকবে? ওর তো এখন উঠতি যৌবন বয়স, ও তো নাইটি পরবে, দিয়ে পাড়া নেচে নেচে বেড়াবে। ভালো লজ্জা লাগে না?
দিদি,
ভালো, আমার স্বামীকে নিয়ে আমাকে দিদি পাতাচ্ছে, তাহলে কি বলতে হয় বলো?
ও দিদি, তোমার জায়গায় থাকলে হয়তো আমারও এরকম রাগ হতো, তাই বলছি আমি তোমার ছোট বোনের মতন, আমায় তুমি ক্ষমা করে দাও দিদি।
থাক, আর ক্ষমা চাইতে হবে না, খুব ভালো কাজ করেছিস, আমার বুকে আগুন লাগিয়ে দিয়ে ভালো কাজ করেছিস। শোন, আমার স্বামী এত বড় অন্যায় করেছে, তবু যদি ওকে কাছে টানতে পারি, তুই তো আমার মতন একটা মেয়ে, আমার স্বামীর হাত ধরে এসেছিস, তোকে আর কোথায় ফেলবো বল? থাকবি দু বোনের মতো থাকবো, কিন্তু একটা কথা বলে দিচ্ছি শোন, এক গ্লাস জল দুজনের সময় সময় ভাগ করে খেতে হবে।
বলো দিদি। হ্যাঁ
আমি যখন খাবো তখন যদি টানাটানি করিস তো চুলে মুঠি ধরে বার করে দেবো।
আচ্ছা দিদি চলো।
ওরে ওরে, আমাকে বাড়ি থেকে আমার বউ ছেলে তাড়িয়ে দিলে। ও ও ভাই, একটা শোবার জায়গা হবে? হবে না কেন? আমি বিয়ে করেছি বলে। তা তুমি মেয়ে ছেলে আছে, তা তুমি মেয়ে মেয়ে ছেলে সেজে দাঁড়িয়ে থাকবে, কত ছোড়া তুলে নিয়ে চলে যাবে। কালা দে দে রে, আমাকে ভালো করে মেয়ে সাজিয়ে দে। কালা দে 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 রে, আমাকে ভালো করে মেয়ে সাজিয়ে দে।
আমার কাপড়ের মানান ছাইয়া দে, আমার কাপড়ের মানান ছাইয়া দে, আমার হাতের মানান। যা শালা কাপড় দাঁড়াইছে না কেন? ও আমাদের বাম পান নাই লয়, আমার বুকের মানান বাম পান দে, আমার হাত। এ আবার কিরকম হইল? এ হাফ ঢাকা হাফ রাজশাহী হয়ে গেল। আমার পরনের মানান ছাইয়া দে, আমার পায়ের মানান মল দে। ছোড়া কোন দিকে তাকাইছি রে? হারামজাদের খাজুর গাছ আম ধরে নাই। আমার
অনেক খুঁজলাম, কোনো জায়গায় বাবা দেখা পেলাম না।
ওরে আমার বেটা না কে রে?
সামনে একটা জঙ্গল, এই জঙ্গল খুঁজে দেখি বাবা দেখা পাই কিনা। দেখি গভীর জঙ্গলে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ভালোই হলো, আমার বাবা যখন আমার মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে ঘরে এসেছে, আজকে বাবাকে খুঁজতে এসে যখন একটা মেয়ে দেখা পেয়েছি, তাহলে এই মেয়েটাকে আমি বিয়ে করবো, তাহলে আমার মা অনেক আনন্দ পাবে, খুশি হবে। এই যে সুন্দরী, I love you.
আমি লাউ ফাউ খাই না।
তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই,
আমাকে বিয়ে করুন, আমার নাই কো কোনো আই,
এক কথাতেই তারে আমার বউ করিতে চাই।
কিন্তু ফুল সজ্জাতে ফুল সজ্জাতে মুখে বসবে ছাই।
তুমি বলো রাজি কি না, তুমি বলো রাজি কি না, তুমি বলো। তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই, এক কথাতেই তারে আমার বউ করিতে চাই। তুমি বলো রাজি কি না, তুমি বলো রাজি কি না, তুমি বলো।
কে হে রসিক নাগর আমার লিচুর বাগানে ঢুকেছ কে? রসিক নাগর আমার লিচুর বাগানে ঢুকেছ, পাকা লিচু থাকতে কেন এই এই যে লিচুর হাত ধরিয়েছ কে? রসিক নাগর আমার লিচুর বাগানে ঢুকেছ, পাকা লিচু থাকতে কেন
থাকতে কেন কাঁচাতে হাত দিয়েছ কে, তুমি রসিক নাগর।
ওকে? রসিক
হ্যাঁ রে ছোট, ওই পাড়ায় যে তোকে পাঠিয়েছিলাম গেছিলিস?
হ্যাঁ দিদি গিয়েছিলাম দিদি, খুঁজে পাইনি, ওখানে ওই পাড়াতেও তো নেই,
কোথায় গেল বলতো মানুষটা? আমার খুব মন খারাপ করছে জানিস, বয়স হয়েছে তো।
কি জানি। আর সেই যে
মা ফিরে এসেছি মা।
তোর বাবাকে পেয়েছিস?
বাবাকে খুঁজতে গেলাম, কোনো জায়গায় দেখা পেলাম না।
হ্যাঁ,
কিন্তু একটা গভীর জঙ্গলে খুঁজতে গেলাম, একটা মেয়ে দেখা পেলাম। তোমাদের না জানিয়ে আমি কি করেছি জানো?
কি করেছিস?
সেই মেয়েটাকে আমি বিয়ে করেছি মা।
দেখছিস, দেখছি বাপ বেটার চরিত্র দেখছিস, যেই যাচ্ছে সেই বিয়ে করে চলে আসছে রে।
আর দিদি কি করবে বলো তো, বিয়ে যখন করেই ফেলেছে মেনে নাও দিদি, আর কিছু করার নেই।
চ বরণ কর তুলে।
তোমাদের বৌমা বাজে বাজে দাঁড়িয়ে আছে, বরণ করে ঘরে ভর না মা।
ঠিক আছে, এসো বৌমা এসো। হাঁটি হাঁটি পা পা।
হাঁটি হাঁটি।
বৌমালয় ছেলের বাবা
বৌমা, তোমার নাম কি মা?
আগে কুমারী কুমারী অকুমারী বালা দাসী।
বাবারে এত বড় নাম!
হ্যাঁ হ্যাঁ
শোনো, অত বড় নাম ধরে ডাকার সময় নেই, আজ থেকে তোমার ছোট্ট নাম দেবো ফুলটুসি।
হ্যাঁ হ্যাঁ, ওতে আমি খুব খুশি।
হ্যাঁ শোনো, এই দেখো আমার ছেলে বিয়ে করেছে, তাহলে তুমি আমাদের বৌমা হচ্ছ, আমি শাশুড়ি হচ্ছি।
কে? হ্যাঁ কে?
দাঁড়িয়ে থাকো না, দেখছো দুটো মা।
হ্যাঁ এই তো তোমার দুটো মা।
হ্যাঁ, আরে তুমি বৌমা পায়ে হাত দিয়ে প্রণাম করো।
তোমার দুটো শাশুড়ি।
তোমার বাবা একা ইঞ্জিন দুটো ট্রলি টানে কখন?
ও ওইসব কথা বলতে হয় না,
তুমি বউ মানুষ প্রণাম করো।
আপনি প্রণাম নেবেন?
আমি তোমার বড় শাশুড়ি,
মেয়েগুলো পায়ে ঝাঁটা নাই গো, হাতে হাতে ঝাঁটা থাকলে আমার মুখে দুবারই বেজু। শেষকালে বউর পায়ে প্রণাম।
আশীর্বাদ করব তবে তো ছেলে পেলের মা হবে তুমি।
না, ছেলে হবে না,
আমার নাতি নাতনি হবে, কোলে নেবো, এ পাড়া যাবো ও পাড়া যাবো, বলে আমার নাতি আমার নাতি আমার নাতি।
ছেলে হবে না, ছেলে হবার আই নাই,
কেন মা কেন হবে না? ডাক্তার দেখাবো,
ডাক্তারের বাবারও তাগদ নাই, আমার জানলা দরজা কিছুই না।
ঠাকুরতলায় নিয়ে যাব। জানলা দরজা নাই? আরে হবে হবে, বয়স হয়নি তো।
ও দিদি বুঝতে পারছে না, বুঝলে?
হ্যাঁ আশীর্বাদ। এ ছোট, এই বৌমা মাথায় একটাও চুল নাই, ন্যাড়া ওলের মতো মাথাটা।
কি দিদি জিজ্ঞাসা করো দিনি কি ব্যাপার?
বৌমা ন্যাড়া ওলের মতো মাথা কেন মা, চুল নাই?
আগে আরে বললেন না শ্বশুরি গো, মা বাবা মরে গেল, দিয়ে বামুনরা বললে গয়া যেতে হবে, দিয়ে গয়ার ওই পাঁটারা না পান্ডাররা, পান্ডাররা আমার নেরাম ওল করিয়ে দিল গো।
শ্বশুরি নয় শাশুড়ি। আচ্ছা পান্ডা, আহা কেঁদো না কেঁদো না, দামি তেল কিনে দেবো, আপনি চুল গজাবে মা।
কি করবো বলো গো?
হ্যাঁ প্রণাম করো গা, যাও।
আপনি প্রণাম নেবেন নাকি?
হ্যাঁ শাশুড়ি মা হয়, প্রণাম নেবো না?
ও তোমার ছোট শাশুড়ি,
পায়ে কোনো গোষ্ঠী হবে রে, ছেলেগুলো পায়ে জুতো না, মুখে দুবারই বেজু। আমার এ কাজ, আমার মতো এ কাজ করেই না ভাই। শালা ছেলের ভালোবাসাকে বিয়ে করে কি বিপদে পড়লাম রে। প্রণাম নেবেন?
হ্যাঁ প্রণাম করো, আশীর্বাদ করবো।
মাগির হাসি রাখো মধু মধু।
হ্যাঁ বৌমা, তোমার এই পেছনে গুটি গুটি এটা কি বৌমা?
কাঁঠালের বিচন, জঙ্গলে ঘুরে বেড়াইছিলাম, খিদে লেগেছিল, বিচন সদ্য কিনলি দি পায়খানার সঙ্গে নেমে গিয়েছে।
হ্যাঁ ও দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মনে ফেলে দেবো, সেদ্ধ মাল ধুইয়ে রেখে দিলাম, তরকারি করে খাবো।
ও বুদ্ধিমান আছে জানো দিদি।
হ্যাঁ ওই
সঞ্চয় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
জন্য তো আমার মা নাম দিয়েছিল সঞ্চিতা।
ও তাই, ও লক্ষ্মী মেয়ে গো।
আমি
আমার ছেলে একবার লক্ষ্মী ঘরে এনেছে গো।
আমি কোথায় সভ্য?
কোথায় শোবে মানে?
হ্যাঁ
আমার ছেলে বিয়ে করেছে, আমার ছেলের কাছে শোবে।
হ্যাঁ,
মা ঘুম পাইছে, বিছানা করো।
হ্যাঁ বাবা,
শালা বেলা বারোটায় বারোটায় সন্ধ্যে লাগিয়ে দেবে রে। কিন্তু আমাদের গায়ে আমাদের গায়ে নিয়ম ওই লয়, আমাদের গায়ে নিয়ম হচ্ছে ওই বিয়ের সাত দিন শাশুড়ির কাছে শুইতে হবে।
কি নিয়ম? তার নিয়মে গেলে হবে না।
কেন কেন?
শোনো, আমার ছেলে যখন বিয়ে করেছে আমাদের নিয়মে যেতে হবে।
হ্যাঁ
কেন তুমি আমাদের গোত্রে চলে এসেছো, আমাদের যা নিয়ম তোমাকে তাই মানতে হবে।
হ্যাঁ, আমি কোথায়
কেন আমার ছেলের কাছে?
না, ও কাজ করেন না, ভূমিকম্প হয়ে যাবে।
কেন? আজকে তোমাদের বাসর ঘর।
আজ কার বাঁশ কোন দিকে যাবে?
শোনো,
তোমাদের মজা লাগছে, আমার রাত আসছে না কাল আসছে।
শোনো, এই ফুলশয্যা রাতে আমার ছেলে আর তুমি এক ঘরে, এক খাটে, এক বিছানাতে আমার ছেলের কাছে তুমি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শোনো, শোয়ার আগে
সকালবেলা সকালবেলা লোক ডেকেন, মরার খাটুলি বানতে হবে।
কেন? ওই দেখো কাঁসার বাটিতে তেল আছে, স্বামীর পাশে শোয়ার আগে স্বামীকে ভালো করে মালিশ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ পাইয়ে
হ্যাঁ, তারপর স্বামীকে ভক্তি ভরে প্রণাম করবে, তারপর পাশে গিয়ে শোবে। ঠিক আছে?
বৌমা, ঘটিতে, কাঁসার ঘটিতে জল আছে, আমাদের ছেলেকে দিও, খাবে?
হ্যাঁ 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 কেন
রাতে জল খাবে না, আজকে প্রথম খাবে।
প্রতিদিন খায়? হ্যাঁ আজকে খাবে না, আজকে দৌবকে ভুঁইয়ে বিচ্ছন্ন মারিবে, জল খাবে না।
তাহলে থাকো, কোনো চিন্তা নেই। আয় ছোট দরজা লাগিয়ে দি।
হ্যাঁ
চলো দিদি।
আরে ভাই কি শোনো, স্বামী স্ত্রী জীবনে ফুলশয্যা রাত একবারই আসে, বারবার আসে না।
হ্যাঁ আর আসার চেষ্টাও করবো না।
এ রাতটা হেলায় হারালে হবে না, সারা রাত জেগে থাকবো,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইলে হবে না, বিছানায় শুয়ে শুয়ে গল্প করবো, ঠিক আছে? অনেক রাতে গেছে শুয়ে পড়ে আ নতুন বউ শুনলো আর ঘুমিয়ে গেল। কথা বলতেও লজ্জা লাগছে। বউটা যখন ঘুমিয়ে গেছে, ঘুমের ঘরে মুখে একটা চুম খেলি, তারপরে যা হয় হবে। I love you. ইস, মুখে কি দুর্গন্ধ! ফাজিল মেয়ে, দাঁতন করেনি নাকি? কাপড়টা খুলে দেখি মুখটা। ও অসভ্য বাজে মেয়ে, ফাজিল মেয়ে, বিয়াদ মেয়ে, কেন স্বামীর কাছে শুনতে জানো না?
কি হইল কি হইল? না আমি
হ্যাঁ, স্বামীর মুখে পাতা দিয়ে শুতে হয়।
আমি মনে করছি ওই দিকেই ফুল সজ্জা হবে।
তোমার মুখ মনে মনে হয় তোমার পাতাতে আমি চুমু খেয়ে নিয়েছি।
সর্বনাশ।
ভালো করে সব।
এই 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 যে আমি, এই যে আমি, ওরে আমার সব ছিঁড়ে খুঁজে গেল রে। ওরে আমার বড়লে নেই নে দে রে। হ্যাঁ হারামজাদা ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়ে। ও মা তারা আমারে কর পার, ও মা তারা।
ও আমার জান জ্বলিয়ে দিলি রে। সকালে বেরিয়ে যাবো তো শেকল তুলি দিয়েস, সকাল লইলে বেরোনো যাবে না। সকাল হচ্ছে না কেন? শালা মুসলমানদের পাড়ায় আজানও দিচ্ছে না। না ওই যে টহল বেরিয়ে দে। হ্যাঁ হ্যাঁ ভজ গৌরাঙ্গ আমার ফুলশয্যার সাঙ্গ, আমার মতো এই পাপ কেউ করি না রে। ভজ গৌরাঙ্গ ফুলশয্যা।
এই
হ্যাঁ দিদি বলো।
অনেক বেলা হয়ে গেছে, ডাক বৌমাকে ডাক।
তাই তো একদম না উঠছেও না কেউ। ও বৌমা, বৌমা, ও দিদি সারা ভাড়া তো কেউ দিচ্ছে না দুজনে।
কি করবো বলতো?
আমি বলছি তুমি ঘরে ঢোকো না, দরজাটা খোলে।
হ্যাঁ রে, ছেলে ছেলে বউ শুয়ে আছে, ঢোকা যায় সে ঘরে?
ও কিছু হবে না, চলো, ছোট ছেলে মেয়ে ওরা তো বোঝে না, চলো।
তাই করি চ, চলো চলো। বাবা পরে, বাবা ওঠ, বাবা অনেক বেলা হয়ে গেছে রে, বৌমাকে ডাক।
ও বাবা পরে
এই পরে, এই বৌমা কই রে? এই মা কাপড় খুলে ল্যাংটো হয়ে কোথায় গেল? হ্যাঁ
কোথায় গেল বলো তো?
আমি সেটাই তো জিজ্ঞেস করছি,
ও মা, সারা রাত আমার পাশে শুয়েছিল, কোথায় গেল বলো তো?
সেটাই জিজ্ঞেস করছি বাবা।
শোনো, আমি পুকুর ঘাটটাতে গেছি, তোমরা ঘরের ভিতরে বাথরুম হয়ে গেলো, ভালো করে দেখো তো।
দেখছি দেখছি, যা বাবা। হ্যাঁ রে ছোট্ট, পুকুর ঘাট যাবে কি করে?
কি?
দরজা লাগিয়ে দিয়ে গেছিলাম।
হ্যাঁ দরজাটা তো আমরাই খুললাম,
আর বাথরুমে গেলে পারে মেয়ে ছেলে মানুষ একটা গামছা পরেও তো যাবে, ল্যাংটো হয়ে তো যাবে না।
গামছা পরেও তো যাবে।
আমার কি মন বলছে বলতো, আমার ছেলে তো একটু বড় সড়ো, আর বৌমা বাচ্চা মেয়ে।
কি বলো তো? হ্যাঁ
এই ফুলশয্যা রাতে মনে হয় আমার ছেলে বৌমাকে চেপে ধরেছে, বাচ্চা মেয়ে তো ভয় পেয়ে গেছে, যে এই কাপড় মাপড় খুলে দিয়ে ল্যাংটো হয়ে কত চুপ করে বসে আছে।
বাচ্চা মেয়ে, হ্যাঁ ভয় পেয়ে গেছে। তুমি ঠিক বলেছো দিদি, ডাকো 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 ডাকো।
বৌমা ভয় নেই মা, কিসের ভয়? আরে প্রথম প্রথম ওরম ভয় লাগে, তারপর আবার সব ঠিক হয়ে যায়। এই
তোর বৌমা বিড়ি খেয়েছে,
এই তুমি কি করে ঘর ঢুকলে?
তোর বৌমা বিড়ি খেয়েছে,
বলছি তুমি কি করে ঘর ঢুকলে? ঘরে কি করে ঢুকলে?
আমি তো ঢুকি নাই রে।
হ্যাঁ শোনো, তোমার কথা পরে শুনবো, আর বলো না তোমাকে খুঁজতে গিয়ে ছেলে একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা
হ্যাঁ মাথায় চুল টুল এখনো ভালো করে বেরোয়নি,
কচি
দি বিয়ে করে এসেছে, ফুলের সাথে ঘরে রেখে দিয়ে গেছিলাম, ওই দেখো কাপড় খুলে ল্যাংটো হয়ে পালিয়েছে।
পালাবে না তোর বেটার অত্যাচারে।
ওগো কি সর্বনাশ গো, কি লজ্জা লাগছে, পাড়ার লোক জানতে পারলে কি হবে বলো তো?
তোর বেটা যাকে বিয়ে করছিল সে পালিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেছে মারতে মারতে।
একবার কাপড় খুলে।
এইবার লোকজন জানলে
মা, এই কি, এই ভদ্রলোক, তোমার লজ্জা নেই? না না, আমি তোমার ছেলে হয়ে ঘা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিলাম, তুমি আবার লীলের মতন ঘর থেকে বের দাও।
ওরে
কি
পরেশের মা, তোর বেটা যাকে বিয়ে করেছিল,
কি বলো? হ্যাঁ
হ্যাঁ, এই ঘর তোমাকে ঘরে কে ঢুকালে বলো?
চেনো? তুমি চেনো?
তুই তো তুই তো ঢোকাইলি বাবা রে, তুই ঢোকাইলি বাবা
আমি ঢুকাইলে মানে?
এই
রে।
হ্যাঁ,
ও কি করে ঢোকালো?
তোর বেটা যাকে বিয়ে করছে সেটা আর কেউ নয়, সেটা হচ্ছে
কে? ও তোর বাবা চেনে রে ওই মেয়েটাকে, চেনো নাকি?
বিয়ে করলে হবে না।
ওই দেখো বৌমার খোঁজ নিয়ে এসেছে নাকি?
না না, বৌমাকে দুধ খেতে এস
ও সেই মেয়েটাকে তুমি চেনো?
চিনি মানে তোর বেটা যাকে বিয়ে করছে সেটা আর কেউ নয় রে,
কে গো? কে গো? আর না মনে পাটার মধ্যে ফ্যাফা করেই যাচ্ছে।
সেটা হচ্ছে
কে বলবে তো?
সেটা আমি রে।
তুমি মানে?
হ্যাঁ রে, তোরা তাড়িয়ে দিলি।
হ্যাঁ
আচ্ছা, সে কত সুন্দর মেয়ে ছিল, তুমি মেয়ে হলে কি করে?
আমি কাপড় পরে দাঁড়িয়েছিলাম, আর তোর বেটা ভালো মেয়ে মনে করি আমাকে বিয়ে করলু রে।
হ্যাঁ
তা তোর বেটা যাকে বিয়ে করছে সেটা আর কেউ নয়, আমি রে। আমি এসে বললাম শাশুড়ির কাছে শুতে হয়, মাগি বেটার কাছে ঢুকিয়ে দিলি রে। এ মাগি আবার বলছে বেটাকে জল খাইও গো, আবার বলছে কোমরে কি কাঁটালে বিচন আছে রে, আমি সেই বিচন মারা লোক রে।
আর বলো না, বলো না, তোমার গুণের কথা খুলে চিৎকার করে বলো না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের পাশের বাড়ির লোকে যদি শুনতে পায়, জানতে পারে, সকালে আমাদের গায়ে থুতু দেবে।
হ্যাঁ
আমি কলকাতায় ভালো লেখাপড়া করছিলাম, ভালো ছিলাম, কিন্তু খিটকাল হলে ঘরে এসে ভোরের ট্রেন ধরে আমি কলকাতায় চলে যাচ্ছি, তুমি দুটো মা নিয়ে সংসার করছে।
হ্যাঁ হ্যাঁ
ছি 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 ছি।
ছি
বাবা যাস না বাবা, আমি ভালো ছেলে দেখি বিয়ে।
ছি
ও গো আমার ছেলে রাগ করে চলে গেল গো।
হ্যাঁ
ছেলের আমার কি অবস্থা, ছেলে ভালোবাসাকে বিয়ে করলে ছেলে আবার রাগ করে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
ভালো মেয়ে দেখতে হবে, এই পাড়ার ছেলেদেরকে বলবো একটা ভালো মেয়ে দেখো, আমার ছেলের বিয়ে দেবো।
হ্যাঁ
না মনে ওলা একটু বুড়ো বয়সে দুধ তোলা রোগ। হ্যাঁ ছেলের ভালোবাসাকে বিয়ে করলে আবার ছেলের বউ হয়ে এলে লজ্জা লাগে না?
হ্যাঁ।
থাক থেকে দেখ কেমন সুখ। না মনে কাছে কোনো সুখ নাই, পেটে ব্যথা করলেও দেখবি না মনেকে লড়িয়ে একবার তুলতে পারবি না।